তাহরিকে খতমে নবুয়ত বাংলাদেশের আমির জৈনপুরের পীর ডক্টর সৈয়দ এনায়েতুল্লাহ আব্বাসী বলেছেন, গত ষোলো বছরে দেশে ফ্যাসিবাদ, নির্যাতন ও ব্যাপক দুর্নীতি হয়েছে। তার ভাষায়, গোস্ত খেয়ে হাড্ডিটা রেখে গেছে, এখন যারা আছে তারা হাড্ডি চাটছে। আগে বস্তা ভর্তি টাকা দিয়ে দুর্নীতি হতো, এখন হচ্ছে ক্রিপ্টোকারেন্সিতে। শনিবার বাইশ নভেম্বর কুমিল্লার বুড়িচং উপজেলার শ্রন্দম গ্রামে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্মদিন উপলক্ষে তার সুস্থতা ও কল্যাণ কামনায় আয়োজিত দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফেরাত, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা এবং দেশ ও জাতির কল্যাণ কামনা করে মোনাজাত করা হয়। দোয়া মাহফিল শেষে বিশটি গরু জবাই করে মুসল্লিদের আপ্যায়নের আয়োজন করা হয়। বুড়িচং উপজেলা বিএনপির সভাপতি এটিএম মিজানুর রহমানের উদ্যোগে আয়োজিত এ মাহফিলের সভাপতিত্ব করেন স্থানীয় সমাজসেবক এ কে এম লুৎফুর রহমান রিপন। বক্তব্যে ডক্টর আব্বাসী বলেন, উনিশশো সাতাত্তর সালে জিয়াউর রহমান উনিশ দফা দাবির পক্ষে গণভোট করেছিলেন। সেই গণভোটের মাধ্যমেই সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন হয়। তিনি একটি ভালো কাজ করেছিলেন, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক। বর্তমান প্রস্তাবিত সনদ নিয়ে প্রশ্ন তুলে তিনি বলেন, স্বাক্ষরের আগে এক অবস্থা, স্বাক্ষরের পরে অবস্থা, এভাবে সনদ হয় না। এই সনদ যদি গণভোটে পাশ হয় তাহলে সংবিধানে আল্লাহর প্রতি আস্থা ও বিশ্বাসের জায়গাটি নষ্ট হবে। কোনো মুসলমান কি তা বিশ্বাস করতে পারে?
এই যে ফেসিবাদ গেছে, ষোলো বছর নির্যাতন করে গেছে, চুরি করে গেছে, গোস্তগুলো খাইয়া হাড্ডি রেখে গেছে, এখন যারা আছে ওনারা আবার হাড্ডি চাটতেছে। কথা বলেন, হাড্ডি চাটতেছে। আগে ঘুষের টাকা যেত বস্তায়, তারপর যেত ব্যাংকের চেকে, এখন যায় ক্রিপ্টো কারেন্সিতে, বিটকয়েনে টাকা চলে যায়। তারপর কি দেশ ভালো হয়েছে? ওনারা ঐকমত্য কমিশন বসে নয় মাস মিটিং করছে, চা বিস্কুটের টাকা গেছে চুয়ান্ন লাখ টাকা। তারপর চুরাশিটা বিষয়ে একমত হয়েছে, বাকি পয়েন্ট অফ ডিসেন্ট, বাকিগুলো একমত হয় নাই। এখন আবার চলতেছে গণভোট হবে কি হবে না। আমার বক্তব্যটা দেখছেন গণভোট নিয়ে, আমি স্পষ্ট বলছি যে না, গণভোট হলেই কি না হলেই কি, আমি তো বুঝি না। গণভোট কি উনিশশো সাতাত্তর সালে হয় নাই? উনিশশো সাতাত্তর সালের তিরিশে মে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান গণভোট করেছিলেন উনিশ দফা দাবির পক্ষে। তারপর তিনি গণভোটে হা জয়যুক্ত হওয়ার পরে সংবিধানকে পরিবর্তন করেছিলেন। একটা ভালো কাজ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান করে গেছে, যে জন্য আমরা তার জন্য দোয়া করতে বাধ্য হই। তিনি সংবিধানে সংযোজন করছেন বিসমিল্লাহির রহমানির রহিম, এবং বাংলাদেশ নামক রাষ্ট্রের মূল নীতি হবে মহান আল্লাহর প্রতি আস্থা ও বিশ্বাস। এই জন্য আমরা তার জন্য দোয়া করি, এতটুকু কারণে আল্লাহ তারা না যাবে।
প্রিয় বন্ধুগণ, এখন আমি গণভোট কেন চাই না? যে সনদটা হয়েছে দেখছেন সনদ, এটা স্বাক্ষরের আগে ছিল এক অবস্থা, স্বাক্ষরের পর আরেক অবস্থা। এখন এই গণভোটে যদি এই সনদ পাশ হয়, তো জিয়াউর রহমান সাতাত্তর সালে যেটা সংবিধানে লিখে গেছে যে বাংলাদেশের রাষ্ট্রের মূলনীতি মহান আল্লাহর প্রতি আস্থা ও বিশ্বাস, এই কথাটা সংবিধানে থাকবে না। এখন বলেন, এই গণভোট কি সমর্থন কোন মুসলমান করতে পারে? কিভাবে করব? এই গণভোটে যদি সনদ টিকে যায়, তাহলে তো সংবিধান থেকে মহান আল্লাহর প্রতি আস্থা ও বিশ্বাস এই কথাটা রাখা যাবে না।